হিন্দু দাদা দিদিরা বলতে পারে, গুনবি সাহেব, তুমি যা বলছো এটা কোরআন দিয়ে হাদিস দিয়ে বলছো, আমরা তো কোরআনও মানি না, হাদিসও মানি না, আমরা আমাদের ধর্মীয় গ্রন্থ মানি। আমি বলবো, হিন্দু দাদা দিদিরা বলো, তোমাদের ধর্মের নাম কি? হিন্দু কোনো ধর্মের নাম না, ধর্মের নাম হলো সনাতন, ইসকন, রাধাস্বামী, ব্রহ্মকুমারী, আর্য সমাজ, নিরঙ্কারী, আরিয়া সমাজ, এমনিভাবে 14টা আছে। এই দেশের অধিকাংশ হিন্দুরা নিজেদেরকে সনাতন ধর্মের অনুসারী বলে দাবি করে। আমি বলবো, সনাতন ধর্মের দাবিদারেরা বলো, তোমাদের সবচেয়ে পুরাতন ধর্মীয় গ্রন্থের নাম কি? সেটা হলো বেদ। বেদ হলো চারটা: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। ও হিন্দুরা, ঋগ্বেদের 10 নম্বর মণ্ডলের 114 নং সূক্তের 5 নং মন্ত্রে আছে, কঠ উপনিষদের 2-এর 1-এর 11 নং মন্ত্রে আছে, একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তে নেহনা নাস্তে কিঞ্চন। মালিক আল্লাহ একজন, দ্বিতীয়ং নাস্তি দ্বিতীয় কেউ নাই, না না নাস্তি নাই নাই নাই, কিঞ্চন বিন্দু মাত্র নাই। আরবি করো লা ইলাহা তাকবীর। ও হিন্দুরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট আছে, লা ইলাহা হর্তি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপইনতি তজপি নাম ও মুহাম্মদ। যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহলে তোমার সমস্ত পাপ মুছে যাবে। কারণ আল্লাহ রসুল বলছেন, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা। কোনো কাট্টা 100 বছরের হিন্দু মুশরিক যদি আজকে এই মুহূর্তে ইখলাসের সাথে তওবার নিয়তে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে তার 100 বছরের কুফরি শিরকি গুনাহ মাফ। তাকবীর। ইলাহা পরম পাদম প্রকৃত আশ্রয় হলো এক ইলাহের আশ্রয়, জন্ম বৈকুণ্ঠ অপরিণতি। যদি তুমি চাও যে মৃত্যুর পরে বৈকুণ্ঠ নামক স্বর্গে যাবা, অর্থাৎ জান্নাতুল ফেরদাউসে যাবা, তজপি নাম মুহাম্মদ, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম জপ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও হিন্দুরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট আছে, হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাশারিন্দ্র ভৌ আল্লাহ রসুল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণনং ব্রহ্মণং আল্লাহ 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 রসুল মুহাম্মদ রাকেং ভরস্য আল্লাহ আল্লাহ। সকল ইন্দ্রের মহাইন্দ্র এক আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পরম বরণীয় এবং অনুসরণীয়। বলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও হিন্দুরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট আছে, অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, শেষ বুদ্ধ, শেষ নবী, শেষ রসুল হবেন ওই ব্যক্তি যার নামের প্রথম অক্ষর হবে ম, শেষ অক্ষর হবে দ। মদোবর্তিতা দেবাদকারান্তে প্রকৃতিতা বিশ্বনাং বক্ষয়েত সদা মেধা শাস্তে স্মিতা। শেষ নবী হবেন উনি যার নামের প্রথম অক্ষর হবে ম, শেষ অক্ষর হবে দ। হিন্দুরা, পৃথিবীর ইতিহাস পড়ে দেখো, কোনো মনুষ্য সন্তানের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে মুহাম্মদ রাখা হয় নাই। তাকবীর। অন্তিম অবতার, অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, শেষ বুদ্ধ, শেষ নবী, শেষ রসুল হবেন ওই ব্যক্তি যিনি বৃষ মাংসকে, গরুর মাংসকে সর্বকালের জন্য বৈধ করবেন। বৃষ মাংসকে সর্বকালের জন্য বৈধ করছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমাদের মুনি ঋষিরা গরু গোস্ত খাইয়াই বেদ লিখছে, পড়ো গিয়া।
হিন্দু দাদা দিদিরা, তিনি কোথায় জন্মগ্রহণ করবেন? অন্তিম অবতার জন্মগ্রহণ করবেন তোমাদের কল্কি পুরাণে স্পষ্ট বলা আছে, সম্বল নামক স্থানে। সম্বল এটা সংস্কৃত ভাষা, এটার বাংলা হলো নিরাপদ নগরী, এটার আরবি হলো বালাদুল আমিন। পবিত্র কোরআনে মক্কা মুআজ্জামার আরেকটা নাম হলো ওয়াহাদাল বালাদুল আমিন। তাকবীর। তার মায়ের নাম হবে সৌম্য বা সুমতি, নিরাপদ বা শান্ত, যার আরবি হলো আমেনা। তাকবীর। তার পিতার নাম হবে বিষ্ণু যশ, সংস্কৃত ভাষা, যার বাংলা হলো ভগবান বা আল্লাহর গোলাম, যার আরবি হলো আব্দুল্লাহ। তাকবীর। তার নিজের নাম কি হবে? হিন্দুরা, অথর্ববেদে স্পষ্ট আছে, তার নিজের নাম হবে নরা সং সং, অর্থাৎ প্রশংসিত, যার আরবি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি মাধব মাসের শুক্ল পক্ষের দ্বাদশ তারিখে জন্মগ্রহণ করবেন। মাধব মাস মানে হলো রবিউল আউয়াল মাস, শুক্লপক্ষ মানি প্রথম 15 দিন, দ্বাদশ তারিখ মানি হলো 12তম তারিখ। তাহলে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ ইতিহাসবিদদের মত অনুযায়ী রবিউল আউয়াল মাসের প্রথম 15 দিনের 12তম তারিখে জন্মগ্রহণ করছেন। তাকবীর। সুতরাং দাওয়াত দিতে তৈরি আছি তো ইনশাআল্লাহ? যদি হিন্দুরা আজকে প্রকৃত হিন্দু ধর্মের অনুসারী হইতে হয়, প্রকৃত বৈদিক ধর্মের অনুসারী হইতে হয়, তবুও তাদের কালিমা পড়ে মুসলমান হওয়া ছাড়া কোনো গতি। হিন্দুরা ভুল বুঝিও না, আমি হইলাম প্রকৃত মানবতাবাদী বক্তা। আমি তোমাদের কল্যাণ চাই, তোমাদেরকে জাহান্নামে পাঠাইতে চাই না। প্রয়োজনে আমি সারা জিন্দিগিতে এমপি হব না, সারা জিন্দিগিতে মন্ত্রী হব না, কিন্তু তোমরা জাহান্নাম থেকে বাঁচো। এটাই সবচেয়ে বড় মানবতা। হবু এমপি, হবু মন্ত্রী, হবু চেয়ারম্যান নি মেম্বার নিরা তোমাদেরকে ধোকা দিয়া ক্ষমতায় গিয়া জাহান্নামে পাঠাইতে চায়। কেউ যদি বলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও তাদের ধর্ম পালন করে মুসলমান না হয়ে জান্নাতে যাবে, তাহলে নিশ্চিত এই ব্যক্তি জাহান্নামে যাবে। Islam is the complete code of life. There is no God but Allah. Muhammadur Rasulullah sallallahu alayhi wasallam is the messenger of Allah. একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেনা নাস্তি কিঞ্চন। হোতারমিন্দ্র হোতারমিন্দ্র মহাশরীন্দ্র ভৌ অল্ল রসুল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পুণ্যনং ব্রহ্মণং অল্ল অল্লং অল্ল রসুল মুহাম্মদ রকেং ভরস্য অল্ল অল্লং লা ইলাহা হরতি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপ ইনতি তজপি নামো মুহাম্মাদু সাধু। কি রে, কি বক্তা? হ্যাঁ, বক্তা দেই খুতবার পরে মন্ত্র পাঠ করে। মুসলমান তো মুসলমান, হিন্দুরাও ফেরেশান নাকি? হিন্দু আসেনি আপনাদের এখানে? মাইকের আওয়াজ যদি কোনো হিন্দু দাদা দিদিরাও শোনেন, একটু মনোযোগ দিয়ে শোনেন। আলহামদুলিল্লাহ, আমি কোনো দান্দাবাজ হবু এমপি না।
আমি হইলাম প্রকৃত মানবতাবাদী বক্তা। আমি মানবতার জন্য ওয়াজ করি, সকল মানুষের কল্যাণ চাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খুমি, ব্রু, মুরুং, মারমা, তঞ্চঙ্গ্যা, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, যত জাতি উপজাতি আছে সবার মুক্তি চাই। কাউকে জাহান্নামে যাক এটা আমি চাই। তাহলে আমি তো সবচেয়ে বড় মানবতাবাদী। আমি চাই না কোনো হিন্দুও জাহান্নামে যাক, আমি চাই হিন্দুরাও কালিমা পড়ুক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ রসুল। এই কথা মুখে বলে, অন্তরে বিশ্বাস করে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা জীবনে বাস্তবায়ন করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও আমাদের মুসলমানদের সাথে জান্নাতে যাক, একজনও জাহান্নামে না যাক। এটাই তো সবচেয়ে বড় মানবতা। আলহামদুলিল্লাহ, আমার ক্ষমতারও দরকার নাই, চেয়ারেরও দরকার নাই। আমি সারা দুনিয়ার সকল মানুষের মুক্তি চাই, কেউ জাহান্নামে যাক এটা আমি চাই না। এবং এইটা চাওয়ার জন্যই আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইছেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। ও উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুসলিমা, তোমরা হলা সর্বশ্রেষ্ঠ উম্মত। তোমাদেরকে আমি বের করেছি লিন্নাস, সমস্ত মানুষের কল্যাণে। তো সমস্ত মানুষের কল্যাণ কি? পূজার মধ্যে মানুষের কল্যাণ? আল্লাহর সাথে শিরিক করবে এটা কল্যাণ না অকল্যাণ? তাহলে আমি মানুষের কল্যাণ চাই, গোটা মানব, যে মানুষ আদম হাওয়ার সন্তান, দুনিয়ার সকল মানুষ আদম হাওয়ার সন্তান, সকল মানুষের মালিক সৃষ্টিকর্তা আল্লাহ। আমরা সবাই এক আল্লাহর বান্দা এবং একই আদি পিতা আদি মাতার সন্তান। তাহলে আমাদের অমুসলিম দাদা দিদিরাও আদি পিতা আদি মাতার দিক থেকে আমাদের আত্মীয়। হ্যাঁ, আকিদার দিক থেকে, ধর্মের দিক থেকে, বিশ্বাসের দিক থেকে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, তারা মুশরিক আর আমরা মুমিন। মুমিন আর মুশরিক কি এক হইতে পারে? মুমিন আর মুশরিক কি সমান? কখনো নয়। আমরা ইসলামে বিশ্বাসী, একমাত্র সঠিক ধর্ম ইসলাম, আল্লাহ প্রদত্ত জীবন বিধান, একমাত্র সঠিক জীবন বিধান হলো ইসলাম। অন্য সকল মতবাদ, অন্য কোনো জীবন বিধান, সেগুলো আল্লাহর নিকটে ধর্ম হিসেবে গ্রহণযোগ্য না। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে, অন্য কোনো আদর্শকে, অন্য কোনো মতবাদকে, অন্য কোনো তন্ত্রমন্ত্রকে, অন্য কোনো জীবন বিধানকে ধর্ম হিসেবে গ্রহণ করবে, সেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য না। এবং সে বা তাহারা যারা এক আল্লাহকে মানবে না, অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, শেষ বুদ্ধ, শেষ নবী, শেষ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে না, তারা ঈমান ছাড়া মৃত্যুবরণ করলে চিরস্থায়ী জাহান্নামে যাবে।
তারা কখনো জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রসুলের স্পষ্ট ঘোষণা, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি লা ইয়াসমাউ বি আহাদুম মিন হাযিহিল উম্মাহ ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। এ আমার উম্মত, ভালো করে শোনো, আমি মুহাম্মদ দুনিয়াতে আসার সংবাদ শুনেছে এই উম্মতের ইহুদি হোক আর খ্রিস্টান হোক, অতঃপর এমত অবস্থায় মারা গেছে, আমার আনিত জীবন বিধান শরীয়তের উপরে ঈমান আনে নাই, সে চিরস্থায়ী জাহান্নামীদের মধ্যে হবে। ইল্লা কানা মিন আসহাবিন নার, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। কোন কাফের, মুশরিক, বেঈমান তারা কি ঈমান ছাড়া মৃত্যুবরণ করলে জান্নাতে যেতে পারবে? কথা কয় না। হুজুর বলবো কেমনে? আমরা গণতন্ত্র এক্সারসাইজ করতে করতে গত 54 বছরে আমাদের আকীদা পরিবর্তন হয়েছে। আমরা এখন বলতে শুরু করেছি সর্বধর্মবাদে বিশ্বাসী, সকল ধর্ম সমান নাকি? যারা বলবে তারা হলো বেঈমান। সকল ধর্ম সমান যারা বলবে তারা কি? একমাত্র সঠিক ধর্ম ইসলাম। এবং মুসলমান ছাড়া, মোমেন ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, এটা মুসলমানদের আকীদা, এটা আল্লাহ প্রদত্ত আল্লাহর নাজিলকৃত জীবন বিধানের আকীদা, এটা রসুলের আনিত শরীয়তের আকীদা। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। কেউ যদি বলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও তাদের ধর্ম পালন করে মুসলমান না হয়ে জান্নাতে যাবে, তাহলে নিশ্চিত এই ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহ কয়জন? তো তার দেওয়া জীবন বিধান, আইন কানুন, ধর্ম কয়টা হবে? পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহি আল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। সুতরাং এটা আমাদের আকীদা। তাহলে কি আমরা হিন্দুদেরকে বলতে পারি, বৌদ্ধদেরকে বলতে পারি, খ্রিস্টানদেরকে বলতে পারি, ও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মহাজোট, ঐক্যজোট, তোমরা সবাই আল্লাহর সাথে শিরিক করো, কুফুর করো, আমি এতে সন্তুষ্ট আছি, বরং তোমাদের মন্দিরের কল্যাণে আমি টাকা দিব, তোমাদের পূজার জন্য আমি টাকা দিব। কিন্তু সারা জিন্দিগি ওয়াজ করছেন, ওয়াজ করছেন, তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা তাকওয়ার কাজে, পুণ্যের কাজে, হ্যাঁ, সৎ কাজে একে অপরকে সহযোগিতা করো, অন্যায় কাজে তোমরা সহযোগিতা করিও না। তো আল্লাহর সাথে শিরিক করা কবে থেকে রে নেক কাজ হইছে?
আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট কাজ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আর আমি মৌলভী সাহেবও আজকে মন্দিরে টাকা দিতে পারে গর্ববোধ করি, আমি মন্দিরে টাকা দিছি মন্দিরের কল্যাণে। তো মন্দিরে কি হয়? আল্লাহ জিকির হয় কেন? হ্যাঁ, আহা, আমরা ইসলামে বিশ্বাস করি, এটা আমাদের আদর্শ, এটা আমাদের আকীদা। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। তাহলে আপনাদের এই অঞ্চলে, এই এলাকার মধ্যে আলগি কান্দাপাড়ায়, উত্তরপাড়া, আলগি কান্দাপাড়া উত্তরপাড়া, এই এলাকায় কোনো অমুসলিম আসেনি? এরা যদি ইমান ছাড়া মৃত্যুবরণ করে, মুসলমান না হয়, এরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? নিশ্চিত জাহান্নামে যাবে, কোনো সন্দেহ নাই। তাহলে আপনার আমার দায়িত্ব কি? এদের ভোট নিয়ে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হওয়া, আর এদেরকে বলা, আলহামদুলিল্লাহ আপনারা যে কাজ করতেছেন, আল্লাহর সাথে 33 কোটি দেবদেবতার শিরিক করতেছেন, এতে আমি সন্তুষ্ট আছি। আমি চাই আপনারা প্রতি বছর এভাবে আল্লাহর সাথে 33 কোটি দেবদেবতার শিরিক করেন আর আমার এমপি বানান। আর আমি বলতেছি আমি হইলাম মানবতাবাদী। কেমনে মানবতাবাদী হইলো? এটা কি মানবতাবাদের সাথে যায়? মানবতাবাদী হলে তো ওই অমুসলিমের হাতে ধরতো, পায়ে ধরতো, সকালে বিকালে রাত্রে দিনে সব সময় তার পিছনে পড়ে থাকতো, পাঁচ ওয়াক্ত নামাজে তার জন্য দোয়া করতো, তাহাজ্জুদে দোয়া করতো, আল্লাহ এই অমুসলিম দাদা দিদিটা আমার প্রতিবেশী, আমার সহপাঠী, আমার ক্লাসমেট, আমার কলিগ, আমার ব্যবসায়ী পার্টনার, আমার ক্লায়েন্ট, আমার থেকে মাল ক্রয় করে, আমি তার ক্লায়েন্ট, তার থেকে আমি মাল ক্রয় করি, সে আর আমি একই বিল্ডিংয়ে থাকি, কত সুন্দর করে আমার সাথে কথা হয়, সকাল বিকাল জিজ্ঞেস করে দাদা ভালো আছেন তো? আল্লাহ এই লোকটা যদি ইমান ছাড়া মৃত্যুবরণ করে চিরস্থায়ী জাহান্নামে যাবে, আমি একজন মুসলমান হিসাবে এটা চাইতে পারি না। আল্লাহ আপনি একে ঈমান দান করেন, মুসলমান হওয়ার তৌফিক দান করেন, আল্লাহ আপনি কুদরতিভাবে একে হেদায়েত দান করেন। হয় মুসলমান, আপনাকে কাল কিয়ামতের মাঠে সে বলবে, আপনি আল্লাহর কাছে এই দোয়া করা দরকার যদি আপনি প্রকৃত মানবতাবাদী হন, আল্লাহ এই হিন্দুটা আমার 10 বছরের ক্লাসমেট, আল্লাহ এই অমুসলিমটা আমার 20 বছরের পড়ার সাথী, আল্লাহ এই অমুসলিমটা আমার 30 বছরের ব্যবসায়ী পার্টনার। আছে না নাই? যান আপনাদের মাধবদী যান, অনেক মুসলমান হিন্দুর সাথে ব্যবসা করে না? আল্লাহ এই অমুসলমানটা আমার 30 বছরের প্রতিবেশী, 70 বছরের প্রতিবেশী, আমি দোতলায় থাকি, সে পাঁচতলায় থাকে, একই বিল্ডিংয়ে বসবাস করি। আল্লাহ এ যদি ইমান ছাড়া মৃত্যুবরণ করে চিরস্থায়ী জাহান্নামে যাবে। আল্লাহ আমার কোনো যোগ্যতা নাই, আমার তৌফিক নেই, আমি কিভাবে বললে সে ইসলামের দিকে আসবে? অন্তত তাকে যে এক কাপ চা খাওয়াইতেছি, আল্লাহ এই উসিলায় তার ভিতরে আপনি ইমান ঢুকাইয়া দেন।
আল্লাহ, আমি যে তাকে ভালো আছোনি দাদা জিজ্ঞেস করতেছি, এটার উদ্দেশ্য হলো আল্লাহ তার ভিতরে আপনি যেন সে ইসলামের সৌন্দর্য দেখে ইসলামের দিকে ধাবিত হয়। আমি ইসলামকে মানব, কখনো কোনো অমুসলিমের সাথেও মিথ্যা কথা বলবো না, প্রতারণা করব না, ধোকা দিব না, অমুসলিমের গায়েও একটা টোকা দিব না, অমুসলিমের ধর্মীয় উপাসনালয়েও অন্যায়ভাবে একটা ঢিল মারব না, যাতে করে অমুসলিম ইসলামের সৌন্দর্য দেখে মোহিত হয়ে ইসলাম গ্রহণ করে। এটা না একজন মানবতাবাদীর প্রকৃত দায়িত্ব হবে, একজন মুসলমানের প্রকৃত কাজ হবে। অমুসলিমরাও ইসলামের দাওয়াত পাওয়া, এটা তাদের অধিকার। অমুসলিমরা ইসলাম গ্রহণ করবে কি করবে না সেটা কার হাতে? হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আমরা না। আমাদের দায়িত্ব হলো দাওয়াত দেওয়া। মাইকের আওয়াজ যদি হিন্দু দাদা দিদিরা শোনো, মনোযোগ দিয়ে শোনো, আমাদের আকীদা বিশ্বাস হলো ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। কাল কিয়ামতের মাঠে তোমরা যখন জাহান্নামে যাইবা, জাহান্নামের দারোয়ান তোমাদেরকে প্রশ্ন করবে, আলাম ইয়াতিকুম নাযীর, ও মাধবপুরের মাধবদীর হিন্দুরা, বৌদ্ধরা, অমুসলিমরা, তোমরা চিরস্থায়ী জাহান্নামে যাও কা? এই জাহান্নাম সম্পর্কে কোনো ভীতি প্রদর্শনকারী তোমাদের কাছে আসে নাই? আলাম ইয়াতিকুম নাযীর। তখন তোমরাই বলবা, যদি আমরা মাধবদীর মুসলমানেরা কেউ না কেউ কোনো না কোনোভাবে তোমাদেরকে ইসলামের দাওয়াত না দিই, তখন তোমরাই বলবা, না আল্লাহ, এই যে আমাদের সমসাময়িক মুসলমান মাওলানা, মুফতি, মুহাদ্দিস, ইমাম, খতিব, বড় হুজুর, ছোট হুজুর, প্রধান বক্তা, বিশেষ বক্তা, এমনকি গুনবী ঢাকা থেকে প্রধান বক্তা সাইজে আইসা ওয়াজ করছে, শুধু মুসলমানদের ব্যাপারে বলছে, আমাদের ব্যাপারে কোনো কথা বলে নাই। মা জাআনা মিন বাশীর ওয়ালা নাযীর। আল্লাহ, আমাদের কাছে জান্নাতের কোনো সুসংবাদদাতা আসে নাই, জাহান্নাম থেকে কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই। অথচ আপনি বলছেন লিকুল্লি উম্মাতের রসুল, প্রত্যেক উম্মতের জন্য রসুল আছে। আপনি বলছেন লিকুল্লি কওমিন হাদ, প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শক আছে। আপনি বলছেন ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর, এমন কোনো জাতি নাই যাদের মধ্যে আমি ভীতি প্রদর্শনকারী পাঠাই নাই। আল্লাহ, আপনি বলছেন ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা, নবী রসুল পাঠানো ছাড়া আমি কাউকে শাস্তি দিতে পারি? আল্লাহ, এগুলো আপনার ওয়াদা ছিল। অথচ সর্বশেষ নবী দুনিয়া থেকে চলে যাওয়ার 1455 বছর পরে বাংলাদেশের নরসিংদীর মাধবদীতে এই আলগি কান্দাপাড়া উত্তরপাড়া মহল্লায় আমরা জন্মগ্রহণ করছি, তখন আমাদের কাছে কোনো নবী রসুল জীবিত ছিল না। এখন কোনো নবী রসুল জীবিত আছে? কিয়ামত পর্যন্ত আর কোনো নতুন করে নতুন শরীয়ত নিয়ে কোনো নবী রসুল আসবে? আসবে না। তাহলে আপনার আমার সমসাময়িক অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত কে দিবে? আল্লাহ না বলছেন ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা, নবী রসুল পাঠানো ছাড়া আমি কাউকে শাস্তি দিব না। বলে এই কাজ আমরা মুসলমানরা করব। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, লিল মুসলিমিন বলে নাই আল্লাহ, লিল মুমিনিন বলে নাই, বলছেন লিন্নাস। আমাদেরকে আল্লাহ তাআলা সমস্ত মানুষের কল্যাণে বের করেছেন। সমস্ত মানুষের মধ্যে আমাদের এই আলগি কান্দাপাড়া উত্তরপাড়ার হিন্দুরাও আছে না নাই? তাহলে তাদেরকেও ইসলামের দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব। আল্লাহর পক্ষ থেকে বেকাল বলা হবে, কেন রে বান্দা, নবী আর আসবে না, রসুল আর আসবে না, নবুয়তের দরজা বন্ধ, রেসালাতের দরজা বন্ধ, কিন্তু নবীওয়ালা কাজ তো বন্ধ করি নাই, এই কাজের দায়িত্ব তো উম্মতে মুহাম্মদীকে দিয়েছি, এরা তোমাদেরকে দাওয়াত দেয় নাই। তখন হে হিন্দু দাদা দিদিরা, তোমরাই বলবা না আল্লাহ, জিজ্ঞেস করেন এই মাওলানাদেরকে, এই মুসলমানদেরকে, এরা আমাদের সাথে একই গ্রামে বসবাস করছে, একই ক্ষেতে চাষাবাদ করছে, একই রাস্তা দিয়ে চলাফেরা করছে, একই মার্কেটে বেচা কিনা করছে, একই পুকুরে গোসল করছে, একই নদীর মাছ খাইছে, কোনোদিন আমাদেরকে ইসলামের দাওয়াত দেয় নাই। বলবে যে বিশ্বাস হয়? এক নম্বর দলিল হলো কোরআনের আয়াত, মা জাআনা মিন বাশীর ওয়ালা নাযীর। আল্লাহ আমাদের কাছে জান্নাতের সুসংবাদদাতা কেউ আসে নাই, জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী কেউ আসে নাই। দুই নম্বর দলিল, আমরা দাওয়াত দিতে গিয়েছি রাঙ্গামাটি জেলার বিলাইছড়ি থানার মডেল মসজিদের পাশে এক হিন্দু লন্ডি দোকানদার, মসজিদ থেকে বাইর হলেই বাজারের প্রথম দোকান তার। যখন এই গত কোরবানির পরে যখন আমরা তাকে দাওয়াত দিয়েছি, তখন সে বলতেছে, হুজুর আমি 8 বছর ধরে এই জায়গায় লন্ডির দোকান করি, কত আলেম, কত ইমাম, কত খতিব, কত তবলিগওয়ালা, কত জিকিরওয়ালা, কত মুসলমান আমার দোকান থেকে কাপড় আয়রন করছে, কেউ তো কোনোদিন আমাকে এই দাওয়াত দেয় নাই। আমাদের এক ভাই নও মুসলিম, বগুড়াতে তার বাড়ি। যখন মাওলানা কালিম সিদ্দিকী সাহেব 2021 সালে বাংলাদেশে আসেন, 2016 সালে আমরা তাকে বগুড়া জামিল মাদ্রাসায় প্রোগ্রাম দিই। তখন আমাদের ওই নও মুসলিম ভাই, এখন সে অনেক পয়সাওয়ালা, মিরপুরে তার গার্মেন্টস আছে, ফ্ল্যাট আছে, তার বাড়ি গাড়ি সবই আছে। সে বলল যে গুনবী ভাই, যেহেতু আপনারা জামিল মাদ্রাসায় কালিম সিদ্দিকী সাহেবের প্রোগ্রামে যাবেন, সেখান থেকে মাত্র 1-1.5 ঘন্টার রাস্তা আমার গ্রামের বাড়ি। আমার মা বুড়ো হয়ে কুজো হয়ে গেছে, এখনো কালিমা পড়ে নাই। আমার মন চাইতেছে আপনি গিয়ে যদি আমার মাকে দাওয়াত দিতেন, হয়তোবা আমার মা ইমান আনতো। আমার বাড়ি বগুড়া শহর থেকে 1-1.5 ঘন্টার পথ, আমার নিজের গাড়ি আছে, আমি আপনাকে গাড়ি করে নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই। যাওয়ার সময় সে রাস্তা থেকে তার বাল্যকালের বন্ধুকে নিছে বগুড়া শহর থেকে, বলতেছে গুনবী ভাই, এ হলো আমার বাল্যকালের বন্ধু, আর এর বাবা ছিল আমার বাবার বাল্যকালের বন্ধু, এরা ছিল মুসলিম পরিবার, আমরা ছিলাম হিন্দু পরিবার, একে আমার মা ভালো করে চিনে, আপনি একে নিয়ে আমার মাকে দাওয়াত দেন, আর আমি অন্যান্য আত্মীয়দের সাথে দেখা করি। যখন তার মাকে আমি দাওয়াত দিলাম, মাত্র 30 থেকে 35 মিনিট হে মাধবদীর মুসলমান শোনেন, 30 থেকে 35 মিনিট যখন তার মাকে দাওয়াত দিয়েছি, তার বুড়ি মা কেঁদে দিয়ে বলতেছে, হুজুর তোমার কথাই যদি সঠিক হয়, ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, তাহলে আজকে আমার বুড়ার কি হবে, অর্থাৎ আমার স্বামী কি হবে? আমার স্বামী তো এই ছেলের বাবার বন্ধু ছিল, তারা তো কোনোদিন আমার বুড়াকে দাওয়াত দেয় নাই। বুঝছেন আপনারা কি বুঝছেন? আপনাদের সাথে কোনো হিন্দুর পরিচয় নাই? কোনো হিন্দুর সাথে দেখা হয় না? আপনাদের মহিলাদের সাথে কোনো হিন্দু মহিলার বান্ধবী নাই? হ্যাঁ, কাল কিয়ামতের মাঠে এরা এই কথা বলতে পারে কি পারে না? হিন্দু দাদা দিদিরা বলতে পারে, কোনো বিষয় তুমি যা বলছো এটা কোরআন দিয়ে হাদিস দিয়ে বলছো, আমরা তো কোরআনও মানি না হাদিসও মানি না, আমরা আমাদের ধর্মীয় গ্রন্থ মানি। আমি বলবো হিন্দু দাদা দিদিরা বলো তোমাদের ধর্মের নাম কি? হিন্দু কোনো ধর্মের নাম না, ধর্মের নাম হলো সনাতন, ইসকন, রাধাস্বামী, ব্রহ্মকুমারী, আর্য সমাজ, নিরঙ্কারী, আরিয়া সমাজ, এমনিভাবে 14টা আছে। এই দেশের অধিকাংশ হিন্দুরা নিজেদেরকে সনাতন ধর্মের অনুসারী বলে দাবি করে। আমি বলবো সনাতন ধর্মের দাবিদারেরা বলো তোমাদের সবচেয়ে পুরাতন ধর্মীয় গ্রন্থের নাম কি? সেটা হলো বেদ। বেদ হলো চারটা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। ও হিন্দুরা, ঋগ্বেদের 10 নম্বর মণ্ডলের 114 নং সূক্তের 5 নং মন্ত্রে আছে, কঠ উপনিষদের 2-এর 1-এর 11 নং মন্ত্রে আছে, একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তে নেহনা নাস্তে কিঞ্চন, মালিক আল্লাহ একজন, দ্বিতীয়ং নাস্তি দ্বিতীয় কেউ নাই, না না নাস্তি নাই নাই নাই, কিঞ্চন বিন্দু মাত্র নাই। আরবি করো লা ইলাহা তাকবীর। ও হিন্দুরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট আছে, লা ইলাহা হর্তি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপইনতি তজপি নাম ও মুহাম্মদ। যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে তোমার সমস্ত পাপ মুছে যাবে। কারণ আল্লাহ রাসূল বলছেন আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা। কোন কাটটা 100 বছরের হিন্দু মুশরিক যদি আজকে এই মুহূর্তে ইখলাসের সাথে তওবার নিয়তে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে তার 100 বছরের কুফরি শিরকি গুনাহ মাফ। তাকবীর। ইলাহা পরম পাদম প্রকৃত আশ্রয় লয় ইলাহের আশ্রয়, জন্ম বৈকুণ্ঠ অপরিণতি। যদি তুমি চাও যে মৃত্যুর পরে বৈকুণ্ঠ নামক স্বর্গে যাবা, অর্থাৎ জান্নাতুল ফেরদাউসে যাবা, তজপি নাম মুহাম্মদ, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম জপ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও হিন্দুরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট আছে, হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাশারিন্দ্র ভৌ আল্লাহ রসুল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং ব্রহ্মণং আল্লাহ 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 রসুল মুহাম্মদ রাকেং ভরস্য আল্লাহ আল্লাহ। সকল ইন্দ্রের মহাইন্দ্র এক আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পরম বরণীয় এবং অনুসরণীয়। বলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও হিন্দুরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট আছে, অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, শেষ বুদ্ধ, শেষ নবী, শেষ রসুল হবেন ওই ব্যক্তি যার নামের প্রথম অক্ষর হবে ম, শেষ অক্ষর হবে দ। মদোবর্তিতা দেবাদকারান্তে প্রকৃতিতা বৃষণাং বক্ষয়েত সদা মেধা শাস্তে স্মিতা। শেষ নবী হবেন উনি যার নামের প্রথম অক্ষর হবে ম, শেষ অক্ষর হবে দ। হিন্দুরা, পৃথিবীর ইতিহাস পড়ে দেখো, কোনো মনুষ্য সন্তানের নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে মুহাম্মদ রাখা হয় নাই। তাকবীর। অন্তিম অবতার, অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, শেষ বুদ্ধ, শেষ নবী, শেষ রসুল হবেন ওই ব্যক্তি যিনি বৃষ মাংসকে, গরুর মাংসকে সর্বকালের জন্য বৈধ করবেন। বৃষ মাংসকে সর্বকালের জন্য বৈধ করছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমাদের মুনি ঋষিরা গরু গোস্ত খাইয়াই বেদ লিখছে, পড়ো গিয়া। হিন্দু দাদা দিদিরা, তিনি কোথায় জন্মগ্রহণ করবেন? অন্তিম অবতার জন্মগ্রহণ করবেন তোমাদের কল্কি পুরাণে স্পষ্ট বলা আছে, সম্বল নামক স্থানে। সম্বল এটা সংস্কৃত ভাষা, এটার বাংলা হলো নিরাপদ নগরী, এটার আরবি হলো বালাদুল আমিন। পবিত্র কোরআনে মক্কা মুআজ্জামার আরেকটা নাম হলো ওয়াহাদাল বালাদুল আমিন। তাকবীর। তার মায়ের নাম হবে সৌম্য বা সুমতি, নিরাপদ বা শান্ত, যার আরবি হলো আমেনা। তাকবীর। তার পিতার নাম হবে বিষ্ণু যশ, সংস্কৃত ভাষা, যার বাংলা হলো ভগবান বা আল্লাহর গোলাম, যার আরবি হলো আব্দুল্লাহ। তাকবীর। তার নিজের নাম কি হবে? হিন্দুরা, অথর্ববেদে স্পষ্ট আছে, তার নিজের নাম হবে নরাশংসং, অর্থাৎ প্রশংসিত, যার আরবি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি মাধব মাসের শুক্ল পক্ষের দ্বাদশ তারিখে জন্মগ্রহণ করবেন। মাধব মাস মানে হলো রবিউল আউয়াল মাস, শুক্লপক্ষ মানি প্রথম 15 দিন, দ্বাদশ তারিখ মানি হলো 12তম তারিখ। তাহলে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ ইতিহাসবিদদের মত অনুযায়ী রবিউল আউয়াল মাসের প্রথম 15 দিনের 12তম তারিখে জন্মগ্রহণ করছেন। তাকবীর। সুতরাং দাওয়াত দিতে তৈরি আছি তো ইনশাআল্লাহ? যদি হিন্দুরা আজকে প্রকৃত হিন্দু ধর্মের অনুসারী হইতে হয়, প্রকৃত বৈদিক ধর্মের অনুসারী হইতে হয়, তবুও তাদের কালিমা পড়ে মুসলমান হওয়া ছাড়া কোনো গতি। ওই হিন্দুরা, ভুল বুঝিও না, আমি হইলাম প্রকৃত মানবতাবাদী বক্তা। আমি তোমাদের কল্যাণ চাই, তোমাদেরকে জাহান্নামে পাঠাইতে চাই না। প্রয়োজনে আমি সারা জিন্দিগিতে এমপি হব না, সারা জিন্দিগিতে মন্ত্রী হব না, কিন্তু তোমরা জাহান্নাম থেকে বাঁচো, এটাই সবচেয়ে বড় মানবতা। হবু এমপি, হবু মন্ত্রী, হবু চেয়ারম্যান নি, মেম্বার নিরা তোমাদেরকে ধোকা দিয়া ক্ষমতায় গিয়া জাহান্নামে পাঠাইতে চায়।